আসসালামু আলাইকুম। 40 থেকে 50 হাজার টাকা বাজেটের ভিতরে ল্যাপটপ কিনতে এসে অনেকে কনফিউশন পড়ে যায় যে ব্র্যান্ড নিউ ল্যাপটপ কিনবে নাকি ইউজ ল্যাপটপ কিনবে, কোনটা কিনলে ভালো হবে। তো যাদের বাজেটটা 40 থেকে 50 হাজার টাকার ভিতরে, তারা কি ব্র্যান্ড নিউ ল্যাপটপ নেবেন নাকি ইউজ ল্যাপটপ নেবেন? তো সবার আগে আমি বলি, আমি আজকের এই ভিডিওতে মূলত এই ইউজ ল্যাপটপ এবং ব্র্যান্ড নিউ ল্যাপটপ একই বাজেটের ভিতরে আমি জাস্ট কম্পেয়ার করে দেখাবো। যেমন ধরেন আপনার বাজেটটা 40 থেকে 50 হাজার টাকা, তো 40 থেকে 50 হাজার টাকা যদি হয় তাহলে আপনি ব্র্যান্ড নিউর ভিতরে কী কী মডেল পাবেন। যেমন ব্র্যান্ড নিউর ভিতরে আপনি এইচপি, মানে brand wise HP, Dell, Lenovo, Asus, Acer বিভিন্ন ব্র্যান্ড থাকতে পারে। যেমন এখানে দেওয়া আছে লেনোভো ব্র্যান্ড, তারপর ওখানে আছে আসুস। তো এই বিভিন্ন ব্র্যান্ডের এক এক ব্র্যান্ডের এক কথায় আসলে ব্র্যান্ড ওয়াইজ ওরকম বেশি না, মানে আপনি পারফরমেন্স এবং প্রসেসর পাবেন কোর i3 processor. আপনার 40 থেকে 50 হাজার টাকা বাজেটের ভিতরে কোর i3 13 generation পাবেন এবং র্যাম পাবেন 8 জিবি 512 জিবি, 8 জিবি র্যাম এবং এসএসডি পাবেন 512 জিবি। এটা হলো ব্র্যান্ড নিউ ল্যাপটপ 40 থেকে 50 হাজার টাকা বাজেটের ভিতরে। আবার ঠিকই 40 থেকে 50 হাজার টাকা বাজেট যদি আপনি ইউজ ল্যাপটপে যান, তাহলে আপনি ইউজ ল্যাপটপে পাবেন হলো যেমন কোর i5-এর 12 জেনারেশন, অথবা যেমন 40-42-এর ভিতরে আপনি কোর i5 11 generation অথবা কোর i7 11 12 generation, 11 generation পেতে পারেন। এবং আপনি যদি একটু 50 আপ করেন তাহলে কোর i5 12 অথবা হ্যাঁ 13 জেনারেশন না পাইলে আপনি দেখা গেছে হালকা একটু কম বেশ করলে আপনি 13 জেনারেশন পেয়ে যাবেন, সেটা ইউজডের ভিতরে। এখন বলতে পারেন যে আমি একটা ইউজ ল্যাপটপ আমি জেনারেশনও কম নিব, কিন্তু এই ব্র্যান্ড নিউ ল্যাপটপের তুলনায় আমি জাস্ট কোর i3 আর কোর i5-এর ভিতরে এতটুকু তফাতের ভিতরে আমি 50,000 টাকা দিয়ে ব্র্যান্ড নিউ পাচ্ছি, কিন্তু আমি 50,000 টাকা দিয়ে কেন ইউজ নেব? তো ইউজ নেওয়ার মেন কারণ হলো এই ইউজড যে ল্যাপটপগুলো মূলত আসে এগুলো সবগুলোই আসলে ইউরোপিয়ান ভেরিয়েন্ট। আর আপনার আমাদের বাংলাদেশ থেকে যে ব্র্যান্ড নিউ ল্যাপটপগুলো আমরা সেল করি বা আপনারা যারা পারচেস করেন, এই ল্যাপটপগুলো মূলত আমাদের এশিয়ান ভেরিয়েন্ট, মানে এশিয়া কান্ট্রির জন্য ম্যানুফ্যাকচার। যেমন এই ল্যাপটপটাতে আপনার যে আমাদের বাংলাদেশ থেকে যদি অথবা আমাদের এশিয়া কান্ট্রি থেকে এইচপি কোম্পানিকে এমনভাবে তাদেরকে কোটেশন দেয়, যেমন তারা 50,000 টাকা বাজেট বা 40,000 টাকা বাজেট দিয়ে দেয় যে 40-এর ভিতরে আমাকে সর্বোচ্চ লেটেস্ট জেনারেশন দিয়ে আমাকে একটা ল্যাপটপ ম্যানুফ্যাকচার করে দিতে হবে। তো ওই এইচপি কোম্পানিটা আপনাকে ওই 40,000 টাকার বাজেটের ভিতরে যেই মাদারবোর্ডটা আসবে, যেই প্রসেসর বা যেই সিপিইউ, মানে এক কথায় আপনার যে পার্টসপাতিগুলো ওই লেভেলেরগুলাই দিবে, ওই লেভেলেরগুলো দিয়ে আপনার এটা ম্যানুফ্যাকচারটা করে দিবে। কিন্তু ইউরোপিয়ান ভেরিয়েন্টগুলো এরকম না, তারা চিন্তা করে সর্বোচ্চ লেটেস্ট ফিচার এবং কনফিগারেশন এবং বিল্ড কোয়ালিটি, পাশাপাশি মাদারবোর্ড খুবই স্ট্রং মাদারবোর্ড দরকার। যেমন এই ল্যাপটপটাতে এইচপি এই এলিট বুক অথবা জেড বুক অথবা ডেলের ল্যাটিটিউড, এই সিরিজগুলোতে মূলত তাদের মাদারবোর্ডটা খুবই স্ট্রং থাকে এবং শক্ত টাইপের মাদারবোর্ড থাকে, যেটা আপনার এই ব্র্যান্ড নিউ ল্যাপটপগুলোতে একেবারে নর্মাল মাদারবোর্ড ব্যবহার করা। যেমন এগুলা হুট করে মাদারবোর্ডে কোনো ইস্যু হলে ডিরেক্টলি শেষ, এক কথা মাদারবোর্ড টোটালি ড্যামেজ। কিন্তু এই ল্যাপটপগুলোতে মাদারবোর্ডের একটু 19-20 হলেও এগুলো আইসি বা যে কোনো কিছু একটা চেঞ্জ করে এটা ঠিক করা যায়। তো এই কারণে বলি আমি আপনার 40-50 বাজেটের ভিতরে আপনি যদি ব্র্যান্ড নিউ ল্যাপটপ থেকে ইউজ হয়ে আসেন তাহলে ভালো কনফিগারেশন এবং টেকসই ভালো বিল্ড কোয়ালিটির ল্যাপটপ পাবেন এক কথায়। কারণ এই ল্যাপটপগুলো মূলত ব্র্যান্ড নিউ যখন বের হয় তখনই এক কিংবা একের বেশি 1 লাখ 10-15 এরকম সামথিং প্রাইস ছিল। তো এগুলো এখন ইউজড হওয়াতেই মোটামুটি প্রাইসটা কমে আসে। আর এগুলা বলি ইউজ ল্যাপটপ হলো বিল্ড কোয়ালিটি এবং কনফিগারেশন, পাশাপাশি এটার ডিভাইসের যেই আপনার অথেন্টিক যে বিষয়টা, যেমন জেনুইন পার্টস এবং হ্যাভি মজবুত মজবুত এটাতে পার্টস পাতি ব্যবহার করা, যেটা আপনার ব্র্যান্ড নিউ ল্যাপটপে ওরকম ব্যবহার করা না। তো তারপরে অনেকে মেন্টালি স্যাটিসফ্যাকশনের জন্য যদি হয় বা কাজ যদি একেবারে নর্মাল হয়, সেক্ষেত্রে আপনি ওই বাজেটের ভিতরে ব্র্যান্ড নিউ দেখতে পারবেন। বাট আপনার যদি কাজটা একটু ভারী হয়, গ্রাফিক্স কিংবা ভিডিও এডিটিং এই রিলেটেড কাজ হয়, তাহলে অবশ্যই ইউজডে অবশ্যই ফোকাস দিবেন। কারণ আপনি 50,000 টাকা, 40-50 হাজার টাকা বাজেটের ভিতরে আপনি ইউজ ল্যাপটপের ভিতরে বেস্ট কোয়ালিটি এবং বেস্ট বেস্ট ল্যাপটপ পাবেন এক কথা।